প্রশাসক হিসেবে যেটা আশা করেছিল ওর পরিবার, সমাজ এবং সবাই, সেটা আমাদের সরকার করতে পারেনি, পশ্চিমবঙ্গ সরকার করতে পারেনি। নইলে পুলিশ জেলে যায় কেন? আমার যদি বিপদ হয়, আপনার যদি বিপদ হয়, আমি তো প্রথম থানায় যাব। আজকে থানাদার যদি জেলে থাকে, ধর্ষক তো জেলে গেছে, তার তো আমরা ফাঁসি চাই, যত তাড়াতাড়ি হয় তত ভালো, কিন্তু থানাদার জেলে গেছে, এই তো পৃথিবীর কোথাও হয় না। পুলিশ মিনস হচ্ছে লোকাল প্রোটেক্টার। সিবিআই ইডি তো অনেক পরের ব্যাপার, সিআইডি তো পরের ব্যাপার, কিন্তু যখনই কেউ ইনসিকিউরিটি ফিল করবে, ফিয়ার সাইকোসিসে ভুগবে, থ্রেটেন হবে, সে প্রথম তার লোকাল পিএসে পৌঁছে যাবে। তো থানার পুলিশ গেছেন, এটা তো রাজধর্ম পালন করা হয়নি,
আর আরেকটা বিষয়, বাঁশদ্রোণীতে আজকে দেখলাম যে এক শিশুর মৃত্যু হয়েছে, তারপর এই ঘটনায় কেন্দ্র করে কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ।
খুব অন্যায় হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাবো যে কলকাতার উপরেও দাদাগিরির বিরুদ্ধে জনগণ এগিয়ে এসেছে। যেভাবে ওখানকার লোকাল শাসক দলের নেতাকে, যিনি পুলিশকে বাঁচাতে এসেছিলেন, তাকে যেভাবে পাবলিক তাড়া করেছে, it's a very good symptom. পশ্চিমবঙ্গকে একমাত্র বাঁচাতে পারে জনগণ। জনগণের ভয় কাটিয়ে যদি এগিয়ে এসে সমস্ত জায়গায় অন্যায়, তোলাবাজি, সিন্ডিকেট, চমকানো, ধমকানো, পুলিশ কেন পার্টির কাজ করবে? পুলিশের তো বেতন আমরা দিই, সবাই মিলে দিই, ট্যাক্সের টাকায়। আমি এমএলএ, আমি একটা দলের লড়েছি, জিতেছি, কিন্তু আমি তো সব ভোটারের এমএলএ। সরকার একটা দল থেকে যেতে, কিন্তু সরকার তো সবার জন্য, সবার সরকার। এই যে বোধবুদ্ধি ভাবনাটা বাংলা থেকে উঠে গেছে, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, ভালো অনুষ্ঠান, সুখের হোক দুঃখের হোক, সেখানে কেউ যেতে পারবে না একে অপরকে, রাজনৈতিক বিভাজন। তারপরে সবচেয়ে দুঃখজনক, এখানে হিন্দি স্পিকিং লোকদেরকে বাহারি বলা হয়, বিহারিদেরকে টর্চার করা হচ্ছে। শিলিগুড়িতে বিহারি ছেলেগুলোর সঙ্গে যে আচরণ করা হয়েছে, it's not acceptable. আমরা ভারতীয়, আলাদা সীমান্ত নয়। ঝাড়খণ্ডের গাড়িকে বর্ডারে কেন আটকে দিবে? এটা পাকিস্তান বর্ডার নাকি না বাংলাদেশ বর্ডার? কান ধরে উঠবোস করাবে, বলবে গুটকাখোর তোমরা। তার ফলস ডোমিসাইল সার্টিফিকেট যদি হয়ে থাকে, তার পুলিশের কাছে দিয়ে দিবে, police will take appropriate action legally. দেশে আইন আছে, বিএনএস আছে। কিন্তু তুমি বিহারি লোককে, বাচ্চা, ছোট ছোট বাচ্চা, 18-19 বছরের ছেলে এসএসবির পরীক্ষা দিতে এসছে, তাকে কান ধরে উঠবোস করাবে, বলবে তুমি গুটকাখোর, বিহার ভাগো। বিহার তো বাংলারই পার্ট ছিল।
এই যে নফরতের রাজনীতি, এই যে নোংরা রাজনীতি, বাঙালি অবাঙালি, বিহারি, বিহারি, গুজরাটকে লোকদের, বিহারি, এখানে একটা ভবানীপুরি মুখ্যমন্ত্রী যেখানে আমার কাছে হারার পরে যেখানে আবার লড়লেন, ওখানে তো একটাতে 20,000 গুজরাটি থাকে ভবানীপুর।
বহিরাগত।
এই যে দেশের প্রধানমন্ত্রীকে বাইরের লোক, স্বরাষ্ট্রমন্ত্রীকে বাইরের লোক, কথায় কথায় ঝাড়খণ্ড বর্ডারে গাড়ি আটকে দেওয়া, আলু যেতে দেবো না উড়িষ্যাতে, আলু যেতে দেবো না আসামে, এই যে কাণ্ড কারখানাগুলো বাংলায় চলছে, এইগুলো লাল বাহাদুর শাস্ত্রীজিরা, মহাত্মা গান্ধীজিরা, নেতাজি সুভাষচন্দ্র বসুরা আমাদের শেখায়নি। ভারতবর্ষের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে ইউনিটি, আমাদের ডাইভার্সিটির মধ্যে যে ইউনিটি, এইটা নষ্ট করার চেষ্টা করছে, মানে patronise by the state government, ruling party, it's a very painful.
একটা বিষয়, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে সিপিএম এর যে জোট ছিল, সংযুক্ত মোর্চা, সেটা অনেকটাই আবার নতুন করে গড়ে তোলার একটা প্রয়াস চালানো হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
করুক না, বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র,
হুম
সেখানে সবাই লড়া ভালো।
হুম
আমি বলেছিলাম mamata banerjee কে নন্দীগ্রামে গেলে হারাবো, হারিয়েছি।
হুম হুম।
আর নওশাদ ভাই বলেছিল আমি ডায়মন্ড হারবারে লড়বো, কোনো এক অজ্ঞাত কারণে উনি লড়েননি। অতএব রাজনৈতিক লোকেরা যা বলবে ভেবে বলবে, আর যেটা বলবে করে দেখাবে।
আর শেষ প্রশ্ন, সেটা হচ্ছে
সবসময় জেতা যায় না, কিন্তু লড়ার মানসিকতাটা ঠিক থাকা দরকার। আমাদের কথাগুলো পাবলিক শোনে। আমরা প্রথম থেকে বলেছি যে আরজিকর ইস্যুতে নন পলিটিক্যাল প্রোগ্রামে সবাই যান, কোনো বাধা নেই। সেই নবান্ন অভিযানে আমরা সিপিএমকে দেখলাম যাবেন না বলে। অতএব ভারতীয় জনতা পার্টির যারা আমরা আছি, আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার, আমাদের মুখ আর মন খুব পরিষ্কার। RG Kar issue not at all a political issue, এটা মানুষ এবং সমাজের ইস্যু। তবে এখানে যে কোনো আন্দোলন উইদাউট the flag হলে সকলেরই অংশগ্রহণ করে প্রোটেস্ট করা উচিত। আর আমরা যে পার্টি করি, আমার পার্টির যা কর্মসূচি হবে আমি ঝান্ডা নিয়ে করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।